এক প্রশ্ন করছে বারে, আর এক প্রশ্ন আমারেও করছে। তা আমি তো আসলে এটার জবাব কি দিব, একটা কথা আপনাদের বলি, আমি গানেই করব। আসলে ব্যাপারটা হলো, প্রত্যেকটা ধর্ম প্রত্যেকটা শাস্ত্রের মধ্যে একটা কোনো না কোনো জায়গায় একটু বিভ্রান্তিকর তথ্য থাকে। আর এই বিভ্রান্তিকর তথ্যটা যদি খুঁজে বাইর করা যায়, বাউল অবশ্য বাইর করে, আমরা খুঁজে খুঁজে বাইর করি অনেকগুলি ধর্মের বিভ্রান্তিকর বিষয় আমরা খুঁজে বাইর করছি, কিন্তু এগুলি বলি না, দরকার নাই। যেগুলি বললে সমাজে বিভ্রান্তির তৈরি হয়, এই কথাগুলি আড়াল করাই সমাজের জন্য মঙ্গল। আমরা সমাজবদ্ধ মানুষ, যেটা যেখানে আছে এটা থাক না ভৈরা। এই বিভ্রান্তির মধ্যে এই বিষয়টাও একটা বিভ্রান্তি। রাধারে কেলে মা কয় না। এখন একটা গ্রন্থ এটা পাইছিলাম আমি, গ্রন্থটার নাম কই না, কইতাম না। এই গ্রন্থটার মধ্যে বলা আছে, এই গ্রন্থটা আবার আমার যুক্তিতে গ্রন্থটা টিকে নাই, আমি এটা বাদেই করে দিছি, এক পয়সার মূল্য নাই আমার কাছে এটার। কেমনে বাদ হইছে? রাধার একটা সন্তান ছিল, হওয়া মাত্রই যমুনায় বিসর্জন দিছে। বিসর্জন দেওয়ার পরে এই সন্তান তার অভিশাপ করছে, তুই মা হইয়া সন্তানের মর্ম বুঝলি না, পৃথিবীতে তোর জন্য কেউ মানা ডাকে। এটা একটা মিথ্যা বলে প্রমাণিত হয়েছে। এটা মিথ্যা বলে প্রমাণিত হয়েছে কিভাবে? রাধার যার সঙ্গে বিবাহ হয়, আমি দুইটা তিনটা মত বলি আপনাদের। যার সঙ্গে বিবাহ হয় তার নাম আয়ান ঘোষ। আয়ান ঘোষ ছিল নপুংসক। নপুংসক বুঝেন তো? সোজা কথায় যেটা কইলে বুঝবাই হিজড়া, বেড়াও না বেডিও না। আচ্ছা, হিজড়ার সঙ্গে বিয়ে হইলে সন্তান হইতো কেমনে? এটা তো বাদ এমনি হয়ে গেছে, এই পুস্তকটাই তো নষ্ট হয়ে গেল। আচ্ছা, এনে এটা বাদ হইল। আর বৈষ্ণব মতবাদে গৌড়ীয় ধারায় বৈষ্ণব মতবাদে তার ব্যাখ্যা দেওয়া হয়েছে, রাধা কোনো নারীও না পুরুষও না।
রাধা নারীও না, পুরুষও না, হিজড়াও না, না এটাও না। রাধা কোনো পুরুষ না, নারী না। এর অর্থ হইছে আরাধনাকারীকে রাধা বলা হয়। যিনি আরাধনা করেন তিনি রাধা। তাইলে এটা নারী পুরুষ কি, এটা হিজড়াই কি? যিনি আরাধনাকারী তিনিই রাধা। তো কাজেই এখানে মা কয় না, বোন কয় না, এই তত্ত্বেরই দরকার নাই আমার। যে কোনো মানুষ রাধা হইতে পারে। আমাদের যে জয়গুরু মনীষা চিশতি, ওনারও আমি রাধা বলতে পারি, আরাধনা যেহেতু করেন। করিম ভাইরেও বলতে পারি, বারেকরেও বলতে পারি, যদি আরাধনা করে। আরাধনাকারীকে রাধা বলা হয়, এটা বৈষ্ণব মতবাদে ব্যাখ্যা দিচ্ছে। এনে কোনো ঝগড়াও নাই, ফসাদও নাই, কিন্তু এই গপটার মধ্যে ঝগড়া আছে, আগেরটার মধ্যে এটার মধ্যে ঝগড়া আছে। ওদিকে এই রিভাবটা বেশি হয়ে রয়েছে আমাদের। হ্যালো হ্যালো, ইকোটা দিয়ে রাখছে, ইকোটা বন্ধ করে দেন, হলটা থাকুক। হ্যালো, মালটা বা গোড়াটা বালায় আসিন, দৌড়াইতে পারলো না। হ্যালো হ্যালো, এই যখন বেশি হয়ে রয়েছে। হ্যালো ভাই গো, একটু পড়াশোনা জানুন না, এটা মুশকিল করলো কি জানেন, এগুলি প্রত্যেকটা সুইচ হলো ইংরেজি। যারা আমরা পৃথিবীর বিভিন্ন দেশে যখন গান গাই, বাংলাদেশেও আছে যারা এগুলি চালায়, কার বলে ইঞ্জিনিয়ার, সাউন্ড ইঞ্জিনিয়ার। এগুলো উপরে পিএইচডি করা যায়, ডক্টরেট করা যায়। বিদেশে যারা আমরা যখন গান করি, যারা চালায় সবাই ডক্টরেট করা সাউন্ড ইঞ্জিনিয়ার। তার কিছুই লাগবে না, আপনি জোরে একটা নিঃশ্বাস ফেলাইলে সে বুঝা নিবে আপনার কি প্রয়োজন হয়। বাংলাদেশে আছে, ঢাকা চিটাগাঙে পাওয়া যায়, খুব কম, হ্যাঁ খুব কম, কিন্তু অনেক টাকা এদের, অনেক ডিমান্ড এদের। তো একটা গান করছি আমরা, আর শাহ আলমের গান শুনবো। আমার পরে শাহ আলম গান করবে, তা আমরাও গান করব। তো একটু দোয়া করেন না, ঠান্ডাটা কিছুক্ষণের লেগে একটু কমে গেলে গা ভালো হয়েছে, পাওটাও ঝিমঝিম করতেছে।
আমার মন চোরারে কোথা পাই, কোথা যাই মনে রে কিসে বোঝাই, আমার মন চোরারে কোথা পাই, আমার মন চোরারে কোথা পাই। বাজা একদম ছোট আমি নিষ্কলঙ্ক ছিলাম ঘরে, কিবা রূপ নয়নে রে, প্রাণে যে আর ধৈর্য নাই আমার, প্রাণে যে আর ধৈর্য নাই। আমি নিষ্কলঙ্ক ছিলাম ঘরে, কিবা রূপ নয়নে হেরে, প্রাণে যে আর ধৈর্য নাই আমার, প্রাণে যে আর ধৈর্য নাই। ও সে চাঁদ বটে কি মানুষ, দেখে হলাম বেহুশ, থেকে থেকে ওই রূপ মনে পড়ে তাই। আমার মন চোরারে কোথা পাই, আমার মন চোরারে কোথা পাই।
সেই রূপের কালে ছোট আমায় দংশিলে, উঠেছে বিষ ব্রহ্মমূলে, কেমনে বিষ নামাই আমি, কেমনে বিষ নামাই। সেই রূপের কালে আমায় দংশিলে, উঠেছে বিষ ব্রহ্মমূলে, কেমনে বিষ নামাই আমি, কেমনে বিষ নামাই। বিষ গাঠুরি করা না যায় হরা, বিষ গাঠুরি করা না যায় হরা, এ বিষ গাঠুরি করা না যায় হরা, কি করিবে এসে কবিরাজ গোসাই। আমার মন চোরারে কোথা পাই, আমার মন চোরারে কোথা পাই।
দয়াল আমার মন বুঝে ধন দিতে পারে, কে আছে ওই ভাবনগরে, কার কাছে এ প্রাণ জোড়াই আমি, কার কাছে এ প্রাণ জোড়াই। আমার মন বুঝে ধন দিতে পারে, কে আছে ওই ভাবনগরে, কার কাছে এ প্রাণ জোড়াই আমি, কার কাছে এ প্রাণ জোড়াই। যদি গুরু দয়াময় এই অনল নিভায়, যদি গুরু দয়াময় এই অনল নিভায়, যদি গুরু দয়াময় এই অনল নিভায়, ফকির লালন বলে তার কেবলই উপায়। আমার মন চোরারে কোথা পাই, আমার মন চোরারে কোথা পাই, কোথা যাই মনে রে কিসে বোঝাই। আমার মন চোরারে কোথা পাই, আমার মন চোরারে কোথা পাই, আমার মন চোরারে কোথা পাই। সালাম গাও।